মাদারীপুরে কিন্ডারগার্টেন স্কুলে পড়ুয়া শিক্ষার্থীদের পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের দাবিতে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার ২৩ জুলাই সকাল ১১টায় মাদারীপুর জেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন ও বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষকরা এ মানববন্ধন করেন। মানববন্ধন শেষে প্রধান উপদেষ্টা বরাবর জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তারের কাছে একটি স্মারকলিপি প্রদান করেন। মানববন্ধনে বক্তারা বলেন, সম্প্রতি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে একটি নির্দেশনা দেয়া হয়, যেখানে বলা হয়েছে ২০২৫ সালে শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এর ফলে কিন্ডারগার্টেনে অধ্যয়নরত কোনো শিক্ষার্থী মেধাবী ও যোগ্যতা সত্ত্বেও জাতীয় মূল্যায়নে অংশ নিতে পারবে না। তবে এ বছরের আগেও কিন্ডারগার্টেনের শিক্ষার্থীরা পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পেয়েছিল। তারা জেলার ৫টি উপজেলার অন্তত ৭টি কিন্ডারগার্টেনের অন্তত ৫,০০০ শিক্ষার্থী মেধা পরীক্ষায় অংশ নিতে পারছে না। তারই প্রতিবাদে জেলার কিন্ডারগার্টেনের শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকরা মানববন্ধন করেন। সেই সাথে প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূসের কাছে জেলা প্রশাসকের মাধ্যমে একটি স্মারকলিপি প্রদান করেন। সভায় বক্তব্য রাখেন বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সদস্য সচিব গাউসুর রহমান, মাদারীপুর জেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুবুর রহমান রিপন, শিক্ষক সাইদুর রহমান সাইদ, মোহাম্মদ আলী, রাজ্জাক মিয়া। সভা পরিচালনা করেন দেলোয়ার হোসেন।
আমাদের কিন্ডারগার্টেনের যারা ছাত্র রয়েছে তাদেরকে এই 2025 সনে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করার জন্য সুযোগ দেওয়া উচিত, কারণ এই ছাত্ররা কোমলমতি ঢাকার বিভিন্ন কিন্ডারগার্টেন রয়েছে মেধাবী ছাত্র। আমরা 20 সালে কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের 55,000 ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছি, কিন্তু কেন এবার মাঝপথে হঠাৎ করে কিন্ডারগার্টেন পরীক্ষা দিতে পারবে না? কার উস্কানিতে? আমরা এটার তদন্ত চাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি এবং মাইলস্টোনের কোমল শিশুদের রুহে মাগফিরাত কামনা করছি এবং তাদের যারা অসুস্থ তাদেরকে দ্রুত সুস্থতা কামনা করছি। এবং মাদারীপুর জেলা কিন্ডারগার্টেনের যারা রয়েছেন চার উপজেলা মাদারীপুর, রাজৈর, কালকিনি এবং যারা রয়েছে ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি মাহবুবুর রহমান রিপন, সাধারণ সম্পাদক, মাদারীপুর জেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন।
উপস্থিত রয়েছি, তারাও সকলে রাস্তায় নেমেছিলেন, আমি নিজেও রাস্তায় নেমেছিলাম এবং 4 তারিখে আহত হয়ে হাসপাতালে ভর্তি ছিলাম। কিন্তু বড়ই পরিতাপের বিষয়, আমরা যে বৈষম্যহীন রাষ্ট্র, দেখতে চেয়েছিলাম এই জুলাই মাসে এসে সেই বৈষম্যহীনতা শিক্ষার ক্ষেত্রে যারা উস্কানিদের সৃষ্টি করতে চাচ্ছেন, আমি তাদেরকে ব্যর্থহীন ভাষায় বলে দিতে চাই, এদেশের বৈষম্যহীনতার বৈষম্য দূর করার জন্য আমরা আন্দোলন করেছি। আর আপনারা প্রথমেই এই শিক্ষাক্ষেত্রে বৈষম্য দিয়ে শুরু করেছেন, যা এই বাংলাদেশের ছাত্র জনতা এবং শিক্ষক যারা আমরা রয়েছি আমরা কোনোভাবেই মেনে নেব না। আমি শিক্ষা উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টাকে বিনয়ের সহিত অনুরোধ করছি, এই কোমলমতি শিক্ষার্থীদেরকে রাস্তায় নামতে বাধ্য করবেন না। আমরা।